কাঁঠাল বিচির ভর্তা তো সবাই খেয়েছেন, কিন্তু কাঁঠাল বিচির সঙ্গে চিংড়ি মাছের ভর্তা কি কখনো কেউ খেয়েছেন? এটা হচ্ছে শুটকি চিংড়ি, শুটকি দিয়ে বানিয়েছি কাঁঠাল বিচির একটি মজাদার ভর্তা। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি সবগুলো উপকরণ একসঙ্গে একদম ভুনা করে ফেলবো। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁঠাল বিচি, আর এগুলো ভালোভাবে ভুনা করার পর সবগুলো খোসা ছাড়িয়ে নিব, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি চিংড়ির যে শুটকিটা রয়েছে ওইটাও একদম ভুনা ভুনা লাল লাল করে ফেলছি একটু সরিষা তেল দিয়ে। আর এখানে পেঁয়াজগুলোও কিন্তু একটু তেলের মধ্যে ভুনা ভুনা করেছি, পেঁয়াজ, রসুন আর এখানে লাল মরিচ তো দেখতেই পাচ্ছেন, সবগুলো একদম ভুনা ভুনা করে একসঙ্গে ভেজে নিয়েছি। আর ওইদিকে দেখুন কাঁঠাল বিচিগুলো একদম গুঁড়ি গুঁড়ি করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কাঁঠাল বিচিগুলো কিন্তু পাটার সাহায্যে বেটে নিতে পারেন, এতে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়, যার কারণে আম্মু এগুলো হাতের সাহায্যে গুঁড়ি গুঁড়ি করে নিচ্ছে, এতে ঝামেলাটা একটু কম হয়। এখানে পেঁয়াজগুলো আমি হাত দিয়ে ভালোভাবে কচলে নিব, দেখতে পাচ্ছেন। তেলের মধ্যে পেঁয়াজ এভাবে ভাজা করলে কিন্তু অনেক সুন্দর একটি সুগন্ধি ছড়ায়, আর ভর্তাটা খেতে কিন্তু অনেকটাই মজা হয়। আপনারা চাইলে তেলের মধ্যে পেঁয়াজ না ভেজে পেঁয়াজ এমনি কুচি করেও দিয়ে দিতে পারেন, দুটোটাতেই অনেক মজা হবে। আমার কাছে এভাবে বেশি মজা লাগে, সেজন্য আমি এভাবেই করলাম। তারপর দেখতেই পাচ্ছেন এখানে সবগুলো উপকরণ কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে নিব, যাতে খেতে সহজ হয় আর মজা তো হবেই অবশ্যই, হাতের বানানো জিনিস অবভিয়াসলি অনেক মজা হয়। এখানে দেখুন আমি কাঁচামরিচগুলো ভালোভাবে কচলিয়ে নিচ্ছি, হাত কিন্তু একদমই জ্বলেনি আমার, জানি না কেন। কাঁচামরিচ কচলানোর পর হ্যান্ড ওয়াশ দিয়ে হাত দুইবার ওয়াশ করছি, সেজন্য হয়তো হাত একদমই জ্বলেনি। আপনারাও এই ট্রিকটা ফলো করতে পারেন, এটা কিন্তু অনেক কাজের। এখানে দেখুন আমি ধনে পাতাও নিয়ে নিয়েছি। ধনে পাতা দিলে কিন্তু যে কোনো ভর্তার টেস্ট অনেকটাই বেড়ে যায় আর একটা অন্যরকম সুগন্ধি ছড়ায়, যেটা আমাদের ভর্তা খাওয়ার আনন্দটা আরও বাড়িয়ে দেয়। সবগুলো উপকরণ কিন্তু আমি ভালোভাবে হাতের মাধ্যমে মিক্স করে নিতেছি। অবশ্যই মিক্স করার আগে হাত ভালোভাবে সাবান বা হ্যান্ড ওয়াশের সাহায্যে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এভাবে কচলিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। যে কোনো খাবার নিজের হাতের একটা টেস্ট বসে যায় ওই খাবারের মধ্যে। এটা কে মানেন বা না মানেন আমি জানি না, আমি কিন্তু খুব মানি। যার হাতে যে কোনো খাবার বানানো হয় তার হাতের টেস্ট কিন্তু ওই খাবারে বসে যায়, যার কারণে খাবারটার টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়। আর এই ভর্তাটা দেখে আমি জানি অনেকে জিভে পানি আসতেছে, সবাই অবশ্যই এই ভর্তাটা বাসায় বানিয়ে দেখবেন। এটা কিন্তু অনেক ইউনিক আর অনেক মজাদার একটি ভর্তা। আমার ভর্তা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর recipe, daily blog পাওয়ার জন্য আমার পাশে থাকবেন সব সময়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর ভর্তাটা ততটাই মজা হয়েছিল।